হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। ব্যাটলস অফ বায়োলজি প্ল্যাটফর্মের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা এগ্রির জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের কোশ্চেন ব্যাংক সলভ করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেন বলছি এই কথা? কারণ হচ্ছে তুমি যখন কোনো একটি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিবা, তখন সেই কম্পিটিটিভ এক্সামটাকে ক্র্যাক করার জন্য আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে ওই কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন সলভ করে, প্রশ্ন অ্যানালাইসিস করে কি ধরনের টপিক থেকে প্রশ্ন আসছে সেটা বুঝতে পারা। সো এরই ধারাবাহিকতায় আমরা ব্যাটলস অফ বায়োলজি থেকে আমরা এগ্রি কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসগুলো নিয়ে আসছি। আজকের এই ক্লাসটিতে আমি তোমাদের দুই হাজার বাইশ তেইশ সেশনে আসা কৃষি গুচ্ছের যেই প্রশ্নটা ছিল কেমিস্ট্রি প্রশ্ন, সেই প্রশ্নটা সলভ করিয়ে দিব। টোটাল ক্লাস জুড়ে বিভিন্ন প্রশ্নের টিপস অ্যান্ড ট্রিক্স এবং অন্যান্য গাইডলাইন তো তুমি পাবাই, আমরা টপিক অ্যানালাইসিসও করে দিব। সো তুমি খুব সুন্দর মতো টোটাল ক্লাসটা ভালো মতো দেখে ফেলবা, কেমন? এটা হচ্ছে তোমার প্রতি প্রথম গাইডলাইন। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে তুমি যখন এই ক্লাসটি সলভ করবা, এই ক্লাসটি দেখবা, তখন এই যে এই যে যাই কথাবার্তাগুলো আমি বলতেছি এগুলো একটু নোট ডাউন করবা এবং এই ক্লাসটা কয়েকবার দেখবা। কয়েকবার কেন দেখবা? কারণ যখন তুমি প্রশ্ন কয়েকবার দেখে প্রশ্নের সাথে অ্যাডজাস্টমেন্ট করে ফেলবা, তখন দেখবা যে তোমার প্রিপারেশন কোন ডিরেকশনে যাচ্ছে সেটা তুমি অনায়াসে বুঝতে পেরে যাচ্ছ, ঠিক আছে? আর তোমার হচ্ছে যদি বেসিক খারাপ থাকে, বেসিকে আরো ইমপ্রুভমেন্টের জায়গা থাকে বলে মনে হয়, তাহলে তোমরা তোমরা হচ্ছে ব্যাটলস অফ বায়োলজি প্ল্যাটফর্মে যে এগ্রি গুচ্ছের যে কোর্সটা চলতেছে, এই রানিং কোর্সে তোমরা জয়েন করতে পারো। এগ্রি ক্লাসটার যে কোর্সটা কোর্সটা চলতেছে এটাতে জয়েন করতে পারো। এইটাতে জয়েন করলে তোমরা physics, chemistry, math, biology, English প্রত্যেকটাতে স্ট্রং করার জন্য আমাদের স্ট্রং টিচার প্যানেলের একটা সহযোগিতা পাবা। সো কোর্স ডিটেল তুমি হচ্ছে ব্যাটলস অফ বায়োলজির পেজে যে মেসেজ করলে পেয়ে যাবা, বা ব্যাটলস অফ বায়োলজির পেজেও ডিটেলস পেয়ে যাবা। সো আমি আর দেরি না করে আমাদের মেইন ক্লাসটা শুরু করি। সো চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন দেখো, দুই হাজার বাইশ তেইশ সেশনে প্রথম যে কোশ্চেনটা আসছে সেটা বলছে যে অ্যামোনিয়াম প্লাস আয়নে এইচ এন এইচ এর বন্ধন কোণের মান কত? সো এইচ এন এইচ এইটার বন্ধন কোণের মান কত? এখন বন্ধন কোণ বের করার জন্য আমাদের যেটা জানা লাগে সেটা হচ্ছে হাইব্রিডাইজেশন জানা লাগে। এখন আমরা জানি যে কোনো একটি যৌগের হাইব্রিডাইজেশন এক্স ইকুয়ালস টু, প্রথম কথা হচ্ছে যে সিগমা বন্ধন সংখ্যা এবং লন পেয়ার ইলেকট্রন সংখ্যা, কতগুলো লন পেয়ার আছে আর কয়টা সিগমা বন্ধন আছে। সো আমরা যদি অ্যামোনিয়াম প্লাস আয়ন দেখি, অ্যামোনিয়াম প্লাস আয়নের চার হাতে চারটা হাইড্রোজেন আছে, তিন হাতে তিনটা হাইড্রোজেন হচ্ছে মুক্ত হাইড্রোজেন, আর একটা হাইড্রোজেন হচ্ছে হাইড্রোজেন প্লাস আয়ন। সো আমরা যদি খেয়াল করে দেখি এই জায়গাতে নাইট্রোজেনের এখানে একটা সিগমা বন্ধন, এখানে একটা সিগমা বন্ধন, এখানে একটা সিগমা বন্ধন। সো এই জায়গাতে আমাদের সিগমা বন্ধন সংখ্যা চারটা এবং মুক্ত জোড় ইলেকট্রন নাই। সো এখানে আমাদের হাইব্রিডাইজেশন ফোর, ফোর হাইব্রিডাইজেশন হলে ফোর হাইব্রিডাইজেশন হলে আমাদের হাইব্রিডাইজেশনকে আমরা বলতে পারি এস পি থ্রি। কি বলতে পারি ভাইয়া? S P three hybridization. আর যখন হচ্ছে আমাদের এস পি থ্রি হাইব্রিডাইজেশন হয় তখন আমাদের মাথায় রাখতে হবে যে বন্ধন কোণ হচ্ছে একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, যেটাকে আবার আমরা একশো নয় পয়েন্ট পাঁচও বলে থাকি।
একশো নয় পয়েন্ট পাঁচ। That means আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে একশো নয় পয়েন্ট পাঁচ। বাট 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 একটা কিন্তু আছে। কিন্তুটা কি? দেখো, আমরা অ্যামোনিয়াম প্লাস আয়ন না দেখে কখনো কখনো কিন্তু অ্যামোনিয়ার তোমার হচ্ছে বন্ধন কোণ জিজ্ঞেস করতে পারি। সো যখন আমরা অ্যামোনিয়ার বন্ধন কোণ দেখবো, অ্যামোনিয়াতে কিন্তু আমাদের সবগুলা সিগমা বন্ধন নেই। অ্যামোনিয়াতে আমরা যদি বেসিকটা ভালো করে খেয়াল করি, বেসিকটা ভালো করে খেয়াল করলে দেখবা তিন হাতে তিনটা হাইড্রোজেন এবং উপরে আমাদের এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন থাকে। যখনই আমাদের মুক্ত জোড় ইলেকট্রন থাকে তখন আমাদের হাইব্রিডাইজেশন তিন প্লাস এক মিলে হচ্ছে চারই হয়, মানে এসপি থ্রি হয়। বাট ব্যতিক্রম যেটা, প্রতি এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রনের জন্য টু পয়েন্ট ফাইভ ডিগ্রি করে অ্যাঙ্গেল কম হয়ে যায়। ফলে আমাদের বেসিক হাইব্রিডাইজেশনের অ্যাঙ্গেল হওয়ার কথা ছিল একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, বাট এক জোড়া মুক্ত জোড়ের জন্য টু পয়েন্ট ফাইভ ডিগ্রি কমে যেয়ে একশো সাত ডিগ্রি হয়। সো এই জায়গাতে আমাদের মনে রাখতে হবে যে অ্যামোনিয়ার জন্য আমাদের হাইব্রিডাইজেশন তোমার হচ্ছে ভ্যাসপার থিওরি অনুযায়ী একশো সাত ডিগ্রি। ভ্যাসপার থিওরি কি বলতো? ভ্যাসপার থিওরি ডিটেল পড়তে আমাদের কোর্সে জয়েন করো, আমরা কোর্সে তোমাদের ভ্যাসপার থিওরি ডিটেল পড়িয়ে দিব, ঠিক আছে? সো এখানে দেখো একশো সাত ডিগ্রি আসবে। অ্যান্ড then তোমাকে মনে রাখতে হবে যেখানে আমাদের পানি আছে, পানির হাইব্রিডাইজেশন কি, সিএইচ ফোর মিথেনের হাইব্রিডাইজেশন কি, এইচ টু এস এর হাইব্রিডাইজেশন কি, পিসিএল ফাইভ এর হাইব্রিডাইজেশন কি, বিইসিএল টু এর হাইব্রিডাইজেশন কি, এবং এই প্রত্যেকটার বন্ধন কোণ কি। সো এগুলো আমরা ডিটেল সাজেশন তোমাদেরকে তো ক্লাসে দেখাবোই, টোটাল ক্লাসে আমরা থিওরি পড়ায় সমস্ত প্র্যাকটিসগুলো করিয়ে দিব। অ্যান্ড এখানে আমরা একটা ট্রিক জাস্ট শিখে ফেললাম যে কিভাবে আমাদের এই জিনিসটা সলভ করতে হবে। ওকে গ্রেট, that's it, আমরা এই জিনিসটা বুঝতে পেরে গেছি। এখন আসো আমরা পরবর্তী এমসিকিউটা দেখি। পরবর্তী এমসিকিউ বলছে পটাশিয়াম মৌলটি কোন গ্রুপের অন্তর্ভুক্ত। খুবই ভালো করে মনে রাখবা, পটাশিয়াম মৌলটি কোন গ্রুপের অন্তর্ভুক্ত। পটাশিয়াম মৌলটি কোন গ্রুপের অন্তর্ভুক্ত এটা আমরা কিভাবে করব? দেখো আমাদের গ্রুপের ক্ষেত্রে group one, group two, group three, group four এভাবে আমরা পড়ছি। পর্যায় সারণীতে আঠারোটা গ্রুপ আছে। প্রথম গ্রুপে দেখো আমাদের হাইড্রোজেন আছে, তারপরে কি আছে লিথিয়াম, তারপরে সোডিয়াম, তারপরে পটাশিয়াম, তারপরে হচ্ছে রুবিডিয়াম, তারপরে সিজিয়াম। এগুলো কি আমরা মুখস্থ করছি না? মুখস্থ করে রাখছি। এর ভিতরে দেখো পটাশিয়াম যেহেতু গ্রুপ একের অন্তর্ভুক্ত, আর এক নম্বর গ্রুপকে আমরা ক্ষার ধাতু বলি। কোন গ্রুপের কি নাম সেটা আমাদের মনে রাখতে হবে। এক নম্বর গ্রুপকে আমরা ক্ষার ধাতু বলি, দুই নম্বর গ্রুপকে আমরা মৃৎক্ষার ধাতু বলি, সতেরো নম্বর গ্রুপকে আমরা হ্যালোজেন বলি, তার আগের গ্রুপকে নিকটোজেন, তার আগের গ্রুপকে চালকোজেন, এভাবে আমরা মনে রাখি। সো বিভিন্ন গ্রুপের যে বিভিন্ন নামগুলো আছে সেগুলো আমাদের মনে রাখতে হবে। সো এই জায়গাতে আমরা ক্ষার ধাতু পাচ্ছি। সো পটাশিয়াম কোন গ্রুপের অন্তর্ভুক্ত? অবশ্যই ক্ষার ধাতু গ্রুপের অন্তর্ভুক্ত। That's it, আমরা এই জিনিসটা বুঝতে পেরে গেছি। এরপরে পরের কোশ্চেনটা দেখো, খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। কোশ্চেনটা কি বলছে, কোন আয়নটি আর্গনের সাথে আইসো ইলেকট্রনিক? আবারও ভালো করে মনে রাখবা, কোন আয়নটি আর্গনের সাথে আইসো ইলেকট্রনিক। আইসো ইলেকট্রনিক এই কথাটার মানে কি? আইসো মানে হচ্ছে সমান, ইলেকট্রনিক মানে হচ্ছে ইলেকট্রন সংখ্যা সমান। সো কোন আয়নটি আর্গনের সাথে আইসো ইলেকট্রনিক মানে হচ্ছে আর্গনের ইলেকট্রন সংখ্যা কত? আঠারো। এর ভিতরে কোন আয়নের ইলেকট্রন সংখ্যা আঠারো? সো আমরা যদি ভালো করে দেখি, এর ভিতরে ক্লোরিন আছে, ক্লোরিনের ইলেকট্রন সংখ্যা সতেরো, কিন্তু একটা ক্লোরিন যদি একটা ইলেকট্রন গ্রহণ করে তখন ইলেকট্রন সংখ্যা হয় আঠারো। That means এটা হচ্ছে আইসো ইলেকট্রনিক। এই টপিকের সাথে সিমিলার আর কি কি টপিক পড়তে হবে?
আমাদেরকে আইসো আইসোটোপ পড়তে হবে, আইসোটপ, আইসোটপ মানে যার প্রোটন সংখ্যা সমান। তারপরে আইসো বার পড়তে হবে, আইসো বার মানে যার ভর সংখ্যা সমান। এই বারের র আর ভরের র এটা দেখে আমরা বুঝি এটা হচ্ছে ভর সংখ্যা সমান। তারপরে আইসোটোন বলে একটা জিনিস আছে যেটাতে আমাদের নিউট্রন সংখ্যা সমান, ঠিক আছে? সো এইটাও আমাদের পড়তে হবে। সো আইসোটোপ, আইসোটোন, আইসো বার এই সমস্ত জিনিসপত্রগুলোর উদাহরণ সহ আমাদের পড়ে রাখতে হবে। সো আশা করি ক্লাসটা তোমরা এনজয় করতেছো। Thank you so much. Okay, এরপরে আমরা পরবর্তী এমসিকিউটাতে আসি। আচ্ছা, আজান দিচ্ছে, সো আজানের একটা বিরতি আমরা নিব। আজানটা শেষ হয়ে গেলে তারপরে আমরা আবার ক্লাসটি কন্টিনিউ। ওকে, সো আমাদের আজান শেষ হয়ে গেছে, আমরা আবার ক্লাসে ফিরে যাই। আমরা পরের কোশ্চেনটা দেখি। বলছে সমপরিমাণ zero point five molarity ammonia এবং zero point five molarity ammonium chloride দ্রবণের মিশ্রণের পিএইচ কত, যেখানে পিকেবি এর ভ্যালু হচ্ছে ফোর। পিকেবি দেওয়া মানেই হচ্ছে এইটা এমন একটা দ্রবণ, এটা হচ্ছে বাফার দ্রবণ হিসেবে কাজ করবে। এখন কিভাবে বুঝবে এটা বাফার দ্রবণ? দেখো একটা দুর্বল ক্ষার এবং সেই দুর্বল ক্ষারের শক্তিশালী লবণ দেয়া আছে, তার মানে এটা কিন্তু বাফার দ্রবণ। আর বাফার দ্রবণের পিএইচ যখন বের করবা তখন দেখো ক্ষারের ক্ষেত্রে আমাদের বের হবে হচ্ছে P O H, P O H equals to P K B plus log, উপরে যাবে তোমার হচ্ছে বেজের কনসেন্ট্রেশন বা বেজের ঘনমাত্রা, নিচে যাবে হচ্ছে সল্টের ঘনমাত্রা, ঠিক আছে? সো দেখো বেজ এবং সল্ট উভয়ের ঘনমাত্রা সমান। সো উপরে যদি তুমি জিরো পয়েন্ট ফাইভ বসাও, নিচেও জিরো পয়েন্ট ফাইভ বসাতে পারবা। So zero point five zero point five কেটে যাবে, কেটে যেয়ে লগ ওয়ান আসবে। সো লগ ওয়ানের মান কত বলো তো? জিরো। এবার এখন তুমি পিকেবির ভ্যালু বসাও, পিকেবির ভ্যালু দেখো এখানে ফোর দেওয়া আছে, সো ফোর প্লাস জিরো আসে, আলটিমেটলি এখান থেকে আমাদের রেজাল্ট আসে ফোর। এখন আমাদের কি চাইছিল বলো তো? পিএইচ চাইছিল, বাট এখান থেকে আমরা কি পাইছি? এখান থেকে আমরা পিওএইচ পাইছি। সো পিএইচ এর ভ্যালু কি আসবে? পিএইচ এর ভ্যালু আসবে চোদ্দ মাইনাস চার। সো এখান থেকে আমরা ভ্যালু পাবো হচ্ছে দশ। That's it. So এই জায়গা থেকে আমরা দশ ভ্যালুটা পাচ্ছি, কেমন? গ্রেট। এরপরে আসো, এরপরে আমরা যদি পরবর্তী পরবর্তী জিনিসটা দেখি, পরবর্তী জিনিসটা দেখি, পরবর্তীতে দেখতে পাচ্ছি যে দশ মোল এ এবং তিরিশ মোল বি দ্বারা গঠিত মিশ্রণের মোট চাপ পি হলে এ গ্যাসের আংশিক চাপ কত? সো কোন একটি গ্যাসের আংশিক চাপ P A equals to mole ভগ্নাংশ, ওই ওইটার মোল ভগ্নাংশ ইন্টু মোট চাপ, এটা আমরা জানি। এখন মোল ভগ্নাংশ কিভাবে বের করব? নিচে মোট মোল আসবে, নিচে মোট মোল মানে দেখো দশ প্লাস তিরিশ মোট মোল, উপরে যাবে হচ্ছে তার নিজের মোল, এ এর ভ্যালু কত? দশ। এবার দেখো মোট চাপ কত? মোট চাপ হচ্ছে বারো। সো আমরা যদি কাটাকাটি করি তাহলে দেখো দশ ডিভাইডেড বাই চল্লিশ ইন্টু বারো। এবার এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে যায়, চার দিয়ে তিনকে ভাগ করলে তিনে চারই বারো, অর্থাৎ আমাদের আংশিক চাপ আসে কিন্তু তিন, তিন অ্যাটম। তো আমরা এখান থেকে রাইট অ্যান্সার পেয়ে গেলাম কি? ডি, অপশন ডি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। That's it.
এরপরে আসো পরবর্তী এমসিকিউটা দেখি, খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। এমসিকিউটা রিটেনেও কয়েকবার আসছে, বুটেক্সে এটা আমি আসতে দেখছি, বুটেক্সের কোশ্চেন এটা চলে আসছে রিটেনে। বলছে একটা জলীয় দ্রবণের পিএইচ দেওয়া আছে হচ্ছে টেন, পিএইচ দেওয়া থাকলে এখান থেকে হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রা এবং ওএইচ মাইনাস আয়নের ঘনমাত্রা বের করা যায়, আগে জানিয়ে রাখলাম। এবার বলছে দেখো দ্রবণটিতে সর্বোচ্চ কত মোল মোল পার লিটার ঘনমাত্রার ম্যাগনেসিয়াম টু প্লাস আছে। সো আমাদের ম্যাগনেসিয়াম টু প্লাস আয়নের ঘনমাত্রা বের করতে হবে, যেখানে আমাদের ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের কেএসপি দেওয়া আছে। সো আগে আমরা আগে আমরা হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা বের করে নিই। সো আমরা জানি পিএইচ ইকুয়ালস টু টেন মানে হচ্ছে minus log of hydrogen plus আয়নের ঘনমাত্রা ইকুয়ালস টু টেন। সেখান থেকে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা আমরা কি পাই, দেখো এই মাইনাসটা ওই পাশে চলে গেলে মাইনাস টেন আর লগ হয়ে গেলে এন্টি লগ, এন্টি লগ মানে ten to the power, so ten to the power minus ten আসে। এখন আমরা জানি হাইড্রোজেন প্লাস আয়নের কনসেন্ট্রেশন এবং হাইড্রোক্সিল মাইনাস আয়নের কনসেন্ট্রেশন দুইটার গুণফল হচ্ছে ten to the power minus fourteen. So এখান থেকে আমরা হাইড্রোক্সিল মাইনাস আয়নের concentration equals to ten to the power minus fourteen divided by ten to the power minus ten পাই। সেখান থেকে আমরা ten to the power minus four পেয়ে যাচ্ছি, কারণ কি ten to the power minus ten উপরে যে ten to the power ten হয়ে যাচ্ছে, so ten to the power minus four পাচ্ছি। এবার দেখো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের কেএসপি কিভাবে বের করব। ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের কেএসপি মিনস হচ্ছে ম্যাগনেসিয়াম টু প্লাস আয়নের concentration into two into hydroxyl minus আয়নের কনসেন্ট্রেশন ইকুয়ালস টু কেএসপি। কেএসপির ভ্যালু কত? কেএসপি ভ্যালু দেখো ten to the power minus eleven দেয়া আছে। এখন এই জায়গা থেকে আমরা যদি হাইড্রোক্সিল মাইনাস আয়নের কনসেন্ট্রেশনটা বসিয়ে দিই তাহলে কিন্তু ম্যাগনেসিয়াম টু প্লাস আয়নের কনসেন্ট্রেশন পেয়ে যাচ্ছি। কিভাবে পাবো এইটা দেখার জন্য আমরা এই সাইডটা একটু মুছে ফেলি, কেমন? এটা তো আমরা বুঝে গেছি কিভাবে করছি, সো এই সাইডটা একটু মুছে ফেলি। তো তোমরা যারা ভিডিওটা পরে দেখবা তোমরা শুরু থেকে এটা একটু নোট নিবা যে কিভাবে করলাম, তাহলেই তোমরা বুঝতে পারবা। এবার দেখো ম্যাগনেসিয়াম টু প্লাস আয়নের কনসেন্ট্রেশন এটা যদি আমরা বের করতে চাই তাহলে উপরে থাকবে two into ten to the power minus eleven আর নিচে থাকবে কি, নিচে থাকবে হচ্ছে আমাদের এই যে ভ্যালুটা যেটা আমরা আগে বের করে রাখছি ten to the power minus four বা two into ten to the power minus four. So two into ten to the power minus four যদি হয় দেন এই জায়গাতে আমরা two into ten to the power minus four এর ভ্যালু এই ফোরটা উপরে নিয়ে যাই, উপরে নিয়ে গেলে দেখো উপরে নিয়ে গেলে ইলেভেন থেকে ইলেভেন থেকে ফোর বাদ যাবে, সো সেভেন হবে, ঠিক আছে। সো এক্স্যাক্টলি আমাদের ভ্যালুটা আসার কথা হচ্ছে two into ten to the power minus seven, ঠিক আছে, two into ten to the power minus seven. But এখানে দেখো এই যে ঘনমাত্রাতে ম্যাগনেসিয়াম যেহেতু টু, ম্যাগনেসিয়াম টু প্লাস এবং টু হাইড্রোক্সিল মাইনাস, সেখানে কিন্তু টু গুণ হওয়ার কথা ছিল, বেসিক্যালি নিয়ম অনুযায়ী টু গুণ হওয়ার কথা ছিল। সো এখানে দেখো প্রশ্নে আমাদের টু সহ অ্যান্সারটা দেওয়া আছে, এই দুই দিয়ে যদি এই কাটি তাহলে আমাদের টেন টু the পাওয়ার শুধু মাইনাস সেভেন হয়, যেটা আমাদের অ্যাকচুয়াল রাইট অ্যান্সার। বাট এখানে আমাদের টু গুণ হওয়ার কথা টু গুণ অ্যান্সারে দিয়ে রাখছে। যেহেতু অ্যান্সারে দিয়ে রাখছে তাহলে আমরা কাছাকাছি অ্যান্সার বের করে যেটাকে কারেক্ট পাবো ওটাই দিব। সো আমরা এখানে টুটাকে আলাদাভাবে চিন্তা না করে ten to the power minus four into two, শুধু ten to the power minus four দিয়ে চিন্তা করে দেন আমরা যদি এখানে বসাই তাহলে কত আসবে, তাহলে হচ্ছে two into ten to the power minus seven আসবে। So that is the correct answer বলে আমরা ধরে নিব, ঠিক আছে? সো আশা করি জিনিসটা বুঝতে পারছি কি করলাম। এরপরে বলছে K two C R two O four দ্রবণের হলুদ অধক্ষেপ দেয় কোন দ্রবণে, কোনটি K two C R two O four দ্রবণে হলুদ অধক্ষেপ দেয়? সো এটা আমরা কিভাবে মনে রাখবো? দেখো এটা মনে রাখার ওয়ে খুবই simple. K two C R two O seven এই অধক্ষেপ কে দেয় এটা আমাদেরকে মনে রাখতে হবে। সো কিভাবে মনে রাখবো? দেখো আমাদের সিম্পল অ্যান্সার হচ্ছে লেড টু প্লাস এইটা K two C R two O seven দ্রবণে হলুদ অধক্ষেপ দেয়। এখন এই ধরনের কিছু কোয়েশ্চেন আসছে যেগুলো আমাদের হুবহু মুখস্থ করতে হয়। আয়ন শনাক্তকরণের ভিতরে বেশ কিছু প্রশ্ন আছে, তার ভিতরে কিছু প্রশ্নের আবার ডি অরবিটাল বা ডি ব্লক মৌল, ডি ব্লক মৌলের বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে, কারা কি ধরনের কালারফুল কম্পাউন্ড দিবে সেই টিপস অ্যান্ড ট্রিক্স আমাদের ডিটেল পরবর্তী ক্লাসে আলোচনা করা যাবে। বাট আপাতত আমরা এটা মনে রাখি যে আমাদের K two C R two O four দ্রবণে হলুদ অধক্ষেপ কে দেয়? Lead two plus. যেহেতু প্রশ্নটা আসছে এটা আমরা এভাবে মনে রাখবো, অ্যান্ড মনে রাখলে আমাদের সম্ভাবনা আছে যে পরবর্তীতে আমাদের এইটা চলে আসলে আমরা পারবো। পরের কোশ্চেনটা দেখো, বলছে যে ইনট সেলের ক্যাথোড এবং ইনট সেলের অ্যানোডের ভ্যালু দেয়া আছে, গ্যালভানিক কোষের ইএমএফ কত হবে, ইএমএফ ভোল্টে কত হবে? সো গ্যালভানিক কোষ হচ্ছে একটা স্বতঃস্ফূর্ত কোষ। স্বতঃস্ফূর্ত কোষে যে জারণ ঘটায় সে জারণে পজিটিভ হয়, যে বিজারণ ঘটায় সে বিজারণে পজিটিভ হয়। That means যে ক্যাথোড সে জারণ ঘটাইছে, অক্সিডেশন করছে, তার পজিটিভ ভ্যালু। সো জারণের ভ্যালু সবসময় পজিটিভই হয়, বিজারণের ভ্যালু বিজারণে পজিটিভ হওয়ার কথা, বাট বিজারণের ভ্যালু নেগেটিভ দেওয়া আছে, তার মানে এটা উল্টা দেয়া আছে, ঠিক আছে? এটা উল্টা দেয়া আছে, এইটা আমাদের উল্টা করে নিয়ে আমাদের হচ্ছে ঠিক করে নিতে হবে। সো এই জায়গার ভ্যালুটা এটা হচ্ছে জারণ হিসেবে কাজ করবে, এটা বিজারণ হিসেবে কাজ করবে, বাট এটা হচ্ছে উল্টা দেয়া আছে। That means আমরা যদি এখানে অক্সিডেশন ভ্যালু এবং রিডাকশন ভ্যালুটা বসাই, সো অক্সিডেশন ভ্যালু যদি আমরা দেখি, অক্সিডেশন ভ্যালুটা কি? অক্সিডেশন ভ্যালুটা হচ্ছে zero point eight and reduction ভ্যালুটা কত হবে? রিডাকশন ভ্যালুটা হবে জিরো পয়েন্ট সেভেন সিক্স, এটা উল্টা দেয়া আছে। সো টোটাল মিলে আমরা যোগ করলে এখান থেকে পাবো হচ্ছে one point five six and অবশ্যই এটা plus value. So one point five six and plus value. So আমাদের জন্য কারেক্ট অ্যান্সার কোনটা? আমাদের জন্য কারেক্ট অ্যান্সার হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স, ঠিক আছে? সো আশা করি এটা মনে রাখবো যে গ্যালভানিক কোষের ক্ষেত্রে কি হয়, বিক্রিয়াটা স্বতঃস্ফূর্ত হয়, আর বিক্রিয়া যখন স্বতঃস্ফূর্ত হয় তখন হচ্ছে আমরা এইভাবে জিনিসটা ক্যালকুলেশন করতে পারি। এবার বলছে একই তাপমাত্রায় আরএমএস বেগের সঠিক ক্রম কোনটি? একই তাপমাত্রায় আরএমএস বেগের সঠিক ক্রম কোনটি? সো আরএমএস বেগের বেসিক সম্পর্কটা কি? C R M S equals to root over three R T divided by M, root over three R T divided by M. একই তাপমাত্রা মানে কি, এখানে তাপমাত্রা কনস্ট্যান্ট। সো তাপমাত্রা যখন আমাদের কনস্ট্যান্ট তখন সিআরএমএস এর সাথে এম এর সম্পর্ক কি? দেখো তো সিআরএমএস এর সাথে এম এর সম্পর্ক ব্যস্তানুপাতিক।
বর্গের বর্গমূলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ আণবিক ভর যত বৃদ্ধি পায় আমাদের সি তত হ্রাস পায়। আবার বলি, আণবিক ভর যত বৃদ্ধি পায় সি তত হ্রাস পায়, অর্থাৎ যার আণবিক ভর যত কম তার সি তত বেশি, অর্থাৎ সিআরএমএস তত বেশি। সো হাইড্রোজেনের আণবিক ভর দুই আর নাইট্রোজেনের আণবিক ভর আঠাশ, কার্বন ডাইঅক্সাইডের হচ্ছে চুয়াল্লিশ। সো যদি খেয়াল করি হাইড্রোজেনের সবচেয়ে বেশি, তারপর নাইট্রোজেন, তারপরে carbon dioxide. So A is the correct answer. এই টাইপের এমসিকিউ গুলো খুবই খুবই আসে। সো সিআরএমএস এর এই এমসিকিউ গুলা, এই টাইপটা ডিটেল তুমি পড়বা যে সিআরএমএস থেকে এমসিকিউ গুলা কিভাবে করতে হয়, ঠিক আছে? সো এটা একটা খুব ইম্পর্টেন্ট টাইপ। এই এমসিকিউটা অনেকবার আসতে দেখছি আমি অনেক জায়গাতে। সো এটা একটু ভালো করে পড়বা। কোনটি ডাইপোল মোমেন্ট শূন্য? ডাইপোল মানে হচ্ছে প্লাস মাইনাস হওয়া, একটা প্লাস প্লাস একটা মাইনাস হওয়া। সো এখানে যে কয়টা মৌল আছে এর ভিতরে দেখো সিএফ ফোর চতুষ্টলকীয় একটা মৌল, কারণ হচ্ছে তোমার হচ্ছে এসপি থ্রি হাইব্রিডাইজেশন করছে, চতুষ্টলকীয় মৌল। কিন্তু চতুষ্টলকীয় মৌল হওয়ার পরও এর বিশেষত্ব হচ্ছে এখানে চার হাতে চারটা ফ্লোরিন হওয়ার কারণে সবাই ইলেকট্রনকে নিচের দিকে টেনে নিয়ে মাইনাস হওয়ার চেষ্টা করছে। সো সবাই সমানভাবে মাইনাস, ফলে এরা মাইনাসকে এমনভাবে ডিস্ট্রিবিউট করে ফেলছে, এমনভাবে মাইনাসকে ডিস্ট্রিবিউট করে ফেলছে যে একটা প্লাস একটা মাইনাস হলে লেফট সাইড রাইট সাইডকে নিষ্ক্রিয় করে, উপর সাইড নিচের সাইডকে নিষ্ক্রিয় করে। সো লেফট রাইট উপর নিচ, এটা হচ্ছে এমনভাবে নিষ্ক্রিয় করে একজন আরেকজনকে। সো এইটাকে আমরা বলতে পারি এই জায়গাতে, আমি আবার বলি, এইটাকে আমরা বলতে পারি এই জায়গাতে যে ডাইপোল মোমেন্ট শূন্য। বাকিগুলাতে দেখবা এত সুন্দরভাবে ডিস্ট্রিবিউট হয় না, এক সাইড প্লাস বেশি হলে এক সাইড প্লাস কম হয়, ঠিক আছে? সো এত সুন্দরভাবে ডিস্ট্রিবিউট হয় না। এরপর আসো বলছি কোনটি হেটারোসাইক্লিক যৌগ। বেনজিন চক্রে যদি কোনো হেটারো পরমাণু চলে আসে, এটা হচ্ছে বেনজিন চক্র, চক্রের কোনো একটা জায়গাতে যদি হেটারো পরমাণু চলে আসে, যেমন নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন, এই টাইপের হেটারো পরমাণু চলে আসে, তখন সেটাকে আমরা বলি হচ্ছে হেটারোসাইক্লিক যৌগ। সেখানে যে বেনজিন চক্র আছে, যেমন নাইট্রোবেনজিন, নাইট্রোবেনজিন মানে হচ্ছে বেনজিনের উপরে নাইট্রোজেন ডাইঅক্সাইড, ঠিক আছে? সো এখানে কিন্তু হেটারো পরমাণু নাই। ন্যাপথলিন মানে হচ্ছে দুইটা বেনজিন পাশাপাশি, এরকম দুইটা বেনজিন পাশাপাশি, এটা তো হেটারো পরমাণু নাই। বাট পিরিডিনের ক্ষেত্রে দেখো এই জায়গাতে একটা নাইট্রোজেন থাকে, এই জায়গাতে একটা নাইট্রোজেন থাকে, পিরিডিনের নাইট্রোজেন থাকার কারণে এইটা হচ্ছে হেটারোসাইক্লিক। বেনজিন ডায়াজোনিয়াম লবণ, এটা কি বেনজিনের উপর এন টু সিএল, কিন্তু এখানে কেউই চক্রে নাই। দেখো বেনজিনের উপর এন টু সিএল, এটা কি চক্রে আছে? না, এটা চক্রে নাই। সো চক্রে না থাকলে সেটা কিন্তু হেটারো না, হেটারো হইতে গেলে আমাদের চক্রে থাকতে হবে, that's it. Okay great. এরপরে আসো আমরা পরবর্তী এমসিকিউটা দেখি। বলছে তিনশো কেলভিন তাপমাত্রায় এই জায়গাতে আমাদের একটা রাশি বা ইকুয়েশন দেওয়া আছে, এই ইকুয়েশনে কেসি এর মান দেওয়া আছে, কেসি এর মান বের করতে হবে, কেপি এর মান দেওয়া আছে। সো আমরা বেসিক ফর্মুলা জানি K P equals to K C into R to the power del N. এটা এখন আমরা কেপি এর ভ্যালুটা দেখি। কেপির ভ্যালু দেখা দেওয়া আছে হচ্ছে এইট পয়েন্ট থ্রি ফোর, রাখেন দিলাম, কেসির ভ্যালু বের করতে হবে। এবার আর এর ভ্যালু দেখো eight point three one four, সেটাকে আমরা এইট পয়েন্ট থ্রি ফোর নিতে পারি। তাপমাত্রা তিনশো কেলভিন, পাওয়ার কত আসবে ডেল এন এর ভ্যালু দেখো এই সাইডে মোল সংখ্যা তিন, এই সাইডে মোল সংখ্যা দুই, তাহলে উৎপাদ মাইনাস বিক্রিয়ক মানে তিন মাইনাস দুই, অর্থাৎ পাওয়ার আসবে ওয়ান। সো আমরা কেসির ভ্যালু বেসিক্যালি কি পাবো, উপরে পাবো এইট পয়েন্ট থ্রি ফোর আর নিচে পাবো কি, নিচে পাবো হচ্ছে eight point three four into কত আসবে বলো তো, Eight point three four into three hundred, ঠিক আছে, eight point three four into three hundred, এটা পাবো হচ্ছে আমরা বেসিক ভ্যালু। অ্যান্ড then আমাদের এই জায়গা থেকে সামনে আগাতে হবে। অ্যান্ড দেখি আমরা এই জায়গাতে দেখো আমরা একটা জিনিস মিস করছি, ভ্যালুর ভিতরে ten to the power two pascal ছিল, সেখানে হচ্ছে ten to the power two হবে, সেখানেও আমাদের ten to the power two হবে। এখন যদি আমরা কাটাকাটি করি দেখো এইট পয়েন্ট থ্রি ফোর সাথে এইট পয়েন্ট থ্রি ফোর কেটে যায়, তিনশোর এই দুইটা শূন্যর সাথে উপরে দুইটা শূন্য কেটে যায়। সো আলটিমেটলি কেসি এর ভ্যালু থাকে হচ্ছে one divided by three, one divided by three এর ভ্যালু কত বলতো? ওয়ান ডিভাইডেড বাই থ্রি মানে হচ্ছে zero point three three. So right answer is option C zero point three three. আবার বলি, right answer is option C zero point three three. So এই ধরনের ক্যালকুলেশনগুলো আমরা মুখোমুখি করতে পারবো অনায়াসে। তোমার কেপিকেসি রিলেটেড সমস্ত ম্যাথগুলা, সমস্ত টাইপগুলো, এখানে প্রায় চারটা পাঁচটা টাইপ আছে কেপিকেসির, এগুলো ভালো করে শিখতে হবে। কেন শিখতে হবে? কারণ কেপিকেসি রিলেটেড ম্যাথ আমরা প্রচুর পরিমাণে আসতে দেখি, ঠিক আছে? ওকে, পরবর্তী এমসিকিউটাতে আসো। বলছে C H three C H double bond C H C H O H C H two, এই যৌগে কয়টি স্টেরিও আইসোমার আছে? স্টেরিও আইসোমার মানে জ্যামিতিক সমানতা। জ্যামিতিক সমানতার ভিতরে আলোক সক্রিয় সমানতাও আছে, আবার সিস্ট্রান্স সমানতাও আছে। সেখানে যদি আমরা দেখি আলোক সক্রিয় সমানতা হয় কিনা, ভালো করে খেয়াল করবা, এই কার্বনের কার্বনের এই কার্বন কার্বন ডাবল বন্ড আছে, তার মানে প্রথম শর্ত ফিল আপ, সিস্ট্রান্স সমানতা হবে। এরপর দেখতে হবে একই সাইডে দুইটা ভিন্ন ভিন্ন জিনিস আছে কিনা। দেখো এক সাইডে সিএইচ থ্রি আছে, হাইড্রোজেন আছে, ভিন্ন ভিন্ন জিনিস। এখানে দেখো হাইড্রোজেন আছে আর টোটাল এই টার্মটা আছে, এটাও ভিন্ন ভিন্ন জিনিস, তার মানে এটা সিস্ট্রান্স সমানতা দিবে। সিস্ট্রান্স সমানতা দিলে একটা সিস একটা ট্রান্স, সো এখানে আমাদের সমানতা আসলো দুইটা। এবার দেখবো এটা আলোক সক্রিয় সমানতা দেয় কিনা। এই কার্বনটাই ভালো করে খেয়াল করে দেখো, এইটা একটা ভিন্ন যৌগ, হাইড্রোজেন একটা ভিন্ন যৌগ, ওএইচ একটা ভিন্ন যৌগ, এইটা একটা ভিন্ন যৌগ। সো একটা কার্বনে চার হাতে যদি চারটা ভিন্ন ভিন্ন জিনিস থাকে তখন সেটাকে আমরা কাইরাল কার্বন বলতে পারি। আর যখন কোন একটি যৌগ কাইরাল কার্বন, যখন কোন একটি যৌগ কাইরাল কার্বন, that means, আবার বলবো, যখন কোন একটি যৌগ কাইরাল কার্বন that means এ হচ্ছে আলোক সক্রিয় সমানতা দেয়। সো এই জায়গাতে আলোক সক্রিয় সমানতা কয়টা দিবে? কাইরাল কার্বন একটা হলে আলোক সক্রিয় সমানতা দুইটা দেয়, ঠিক আছে? একটা একটা কাইরাল কার্বন থাকলে সেখানে আলোক সক্রিয় সমানতার সংখ্যা কত? দুইটা। Two to the power n হচ্ছে আমাদের ফর্মুলা। সেখানে আমাদের টোটাল সমতা সংখ্যা two into two plus two মানে হচ্ছে ফোর। সেখান থেকে আমরা রাইট আনসার পাবো অপশন বি মানে হচ্ছে ফোর। That's it. ওকে, এবার বলছে আলোর উপস্থিতিতে ক্লোরিন টলুইনের সাথে কোন বিক্রিয়া বিক্রিয়া করে কি উৎপন্ন করে? সো আমরা এখানে একটু টলুইন দেখি। টলুইনের ফর্মুলা হচ্ছে উপরে সিএইচ থ্রি, অ্যান্ড then আমরা ক্লোরিনের সাথে যখন আমরা আলোর উপস্থিতিতে বিক্রিয়া করাই, আমরা জানি ইউভি রশ্মি হচ্ছে ক্লোরিনের হাইড্রোজেনকে প্রতিস্থাপন করে। সো এখান থেকে একটা ক্লোরিন, এখান থেকে একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়ে এইচসিএল তৈরি করলো। এবার এইচসিএল তৈরি করলে বেনজিনের উপরে ভালো করে খেয়াল করে দেখবা তো এই জায়গাতে দুইটা হাইড্রোজেন একটা ক্লোরিন বসে যায়। তো দুইটা হাইড্রোজেন একটা ক্লোরিন যদি বসে, এই যৌগটাকে বেনজাইল ক্লোরাইড বলে। কি বলে? D number, option D, benzyl chloride. So আলোর উপস্থিতিতে ক্লোরিন টলুইনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? Benzyl chloride.
গ্রেট। এরপরে দেখো বলছে প্রতি দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বৃদ্ধিতে কোনো বিক্রিয়ার হার যখন দ্বিগুণ বৃদ্ধি পায় তখন ওই বিক্রিয়ার তাপমাত্রা একশো দশ থেকে একশো পঞ্চাশ মানে কত? একশো দশ থেকে একশো পঞ্চাশ মানে চল্লিশ ডিগ্রি বৃদ্ধি করতেছি, তখন উন্নীত করলে বিক্রিয়ার হার কত গুণ বৃদ্ধি পাবে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো দশ ডিগ্রিতে বৃদ্ধি পায় আমাদের দুই গুণ। দেখো প্রতি দশ ডিগ্রিতে যদি দ্বিগুণ বৃদ্ধি পায় তাহলে প্রথম দশ ডিগ্রিতে দুই গুণ বৃদ্ধি পাইলো, পরের দশ ডিগ্রিতে চারবার, চল্লিশ বাড়াতে গেলে চারবার বাড়াতে হবে, দ্বিগুণ ইন্টু দ্বিগুণ হলো। পরের দশ ডিগ্রিতে আমাদের কত হবে? তিনবার দ্বিগুণ, আর তারপরে দশ ডিগ্রিতে আমাদের চারবার দ্বিগুণ হবে। সো চারবার যদি দুই গুণ করি তাহলে two into two into two into two মানে হচ্ছে সিক্সটিন। তাহলে অপশন আসবে হচ্ছে আমাদের সি সিক্সটিন। সো বিক্রিয়ার হার কত গুণ বৃদ্ধি পাবে? চার ষোলো গুণ বৃদ্ধি পাবে, ঠিক আছে? সো আশা করি বুঝতে পারছি। এইবার একটা খুব চমৎকার কোশ্চেন দেখি, বলছে কোনটি সবচেয়ে সুস্থির, মানে কোন যৌগটা সবচেয়ে বেশি সুস্থির, এটা আমাদের দেখতে হবে। সো সুস্থির যৌগ এটা আমরা বুঝবো কিভাবে? দেখো যখনই আমাদের কার্বন কার্বন দ্বিবন্ধন যৌগ থাকবে, মাথায় রাখবে, দেখো এখানেও কার্বন কার্বন দ্বিবন্ধন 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 দ্বিবন্ধন, ট্রিক বলতেছি, কার্বন কার্বন দ্বিবন্ধন যৌগ থাকলে, কার্বন কার্বন দ্বিবন্ধন যৌগ থাকলে, এরকম যদি দ্বিবন্ধন যৌগ থাকে তাহলে এই হাইড্রোজেন যত বেশি প্রতিস্থাপিত হয়, এই হাইড্রোজেন যত বেশি প্রতিস্থাপিত হয় যৌগ তত বেশি সুস্থির হয়। সো এখানে আমাদের ভালো করে খেয়াল করলে দেখবা ডি নাম্বারে সমস্ত হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়ে যে মিথাইল গ্রুপ বসছে, that means আমাদের ডি নাম্বার সবচেয়ে বেশি সুস্থির। আবারও বলছি, যত বেশি হাইড্রোজেন প্রতিস্থাপন তত বেশি সুস্থির। সো আমরা দেখবো কোনটাতে সবচেয়ে বেশি হাইড্রোজেন প্রতিস্থাপন হয়েছে। সো যেটাতে সবচেয়ে বেশি হাইড্রোজেন প্রতিস্থাপন হয়েছে সেটা সবচেয়ে বেশি সুস্থির। সেখানে আমাদের যেহেতু সবচেয়ে বেশি হাইড্রোজেন প্রতিস্থাপন হয়েছে ডি নাম্বারে, এটা সবচেয়ে বেশি সুস্থির, ঠিক আছে? That's it. এবার বলছে দেখো ওজোনোলাইসিস বিক্রিয়ায় অ্যালকিন থেকে প্রোপানল, কোন অ্যালকিন থেকে প্রোপানল এবং প্রোপানন তৈরি হয়? সো এইটা খুব মজার একটা ট্রিক আছে, আমি আমার শর্ট ভিডিওসগুলোতে এটা অনেকবার শেখাইছি, খুব মজার একটা ট্রিক আছে। আমাদের ওজোন বিক্রিয়ায় ও থ্রি থাকে, ও থ্রি এর একটা অক্সিজেন একটা অক্সিজেন একটা অক্সিজেন, তিনটা অক্সিজেন ঘর মতো থাকে, এটা লেফট সাইডে যায়, এটা রাইট সাইডে যায়, এটা জিঙ্কের সাথে যায়। এখন আমরা কি করব, আমরা ট্রিক খাটিয়ে লেফট সাইডেরটা লেফট সাইডের যোগের সাথে দিব, আর রাইট সাইডেরটা রাইট সাইডের যোগের সাথে দিব, আর মাঝখানের ডাবল বন্ড ভেঙে দিব। দিলে কি কি পাওয়া পাওয়া যায় এই জায়গাতে, প্রোডাক্ট কি কি আসে দেখো তো। প্রথমটাতে প্রোডাক্ট আসে C H three C H two C H O. দেখো তো কয় কার্বন বিশিষ্ট? দুই কার্বন বিশিষ্ট, তিন কার্বন বিশিষ্ট, তিন কার্বন বিশিষ্ট হলে methane, ethane, propane. So propane থেকে প্রোপান্যাল মানে অ্যালডিহাইড, অ্যালডিহাইড মানে প্রোপান্যাল। সো আমরা প্রোপান্যাল পেয়ে গেছি। এবার দেখো রাইট সাইডেরটা যদি দিই, রাইট সাইডে একটা সিএইচ থ্রি আছে, আরেকটা সিএইচ থ্রি আছে, বাট মাঝখানে কার্বন আছে। সো কার্বনের ডাবল বন্ডে ও দিলাম, আরেকটা সিএইচ থ্রি আছে। সো এটাও কিন্তু আমাদের তিন কার্বন বিশিষ্ট, বাট এটা কিন্তু কিটোন, কিটোন হলে প্রোপানন হবে। তার মানে এ নাম্বারই আমাদের রাইট অ্যান্সার। এক সাইডে প্রোপানল নন পাচ্ছি, আরেকটা হচ্ছে প্রোপানল পাচ্ছি। এখন বি নাম্বার কেন হবে না একটু দেখি তো। বি নাম্বারে দুই কার্বন বিশিষ্ট আছে, সো এখানে আমাদের সিএইচ থ্রি সিএইচও হবে, এটা কি ইথানল। রাইট সাইডেও কি পাবো C H three C H C H O, এটা হচ্ছে ইথানল। এই সাইডেও একটা অক্সিজেন দিব, এখানেও একটা অক্সিজেন দেবো, C H three C H O ethanol পাচ্ছি। সো এটাতেও আমাদের হচ্ছে না। সো তোমরা যারা এইটা আরো বিস্তারিত শর্ট ট্রিক বুঝতে চাও কিভাবে আমরা ভেঙে ভেঙে দিলাম বা রিভার্স বিক্রিয়া আমরা কিভাবে করতে পারি, তোমরা হচ্ছে আমার চ্যানেলে কিছু ভিডিওস আছে দেখলে বুঝতে পারবা। ইউটিউবে যে মিল্টন খন্দকার সার্চ দিবা, দিয়ে আমার চ্যানেলে চলে যাবা, দেন আমার চ্যানেলে যে দেখবা যে হচ্ছে তোমার এইটার ওজোনালাইসিসের শর্ট ট্রিক দেওয়া আছে, ওজোনালাইসিসের শর্ট ট্রিক দেওয়া আছে, অনেকগুলো ভিডিওস আছে। So ozonolysis short trick Milton Vaiya লিখলেও চলে আসবে, মিল্টন খন্দকার লিখলেও চলে আসবে, ঠিক আছে? সো আমরা পরবর্তী কোশ্চেনটা দেখি। পরবর্তী কোশ্চেন বলছে দেখো, একটা প্রথম ক্রম বিক্রিয়ার ষাট সেকেন্ডে এত মোল থেকে এত মোলে নেমে আসে। বিক্রিয়াটি যদি এত মোল থেকে এত মোলে নেমে আসে তাহলে এটা কত সেকেন্ড সময় নেয়? তো দেখো ষাট সেকেন্ডে এক মোল থেকে হাফ মোলে আসতেছে, তার মানে কি হাফ হয়ে যাচ্ছে না? হাফ হয়ে যাওয়া মানে এটা কিন্তু তার টি হাফ, টি হাফ মানে কত? টি হাফ মানে হচ্ছে অর্ধায়ু, ষাট সেকেন্ড। এবার ভালো করে বুঝবা, দুই মোল থেকে জিরো পয়েন্ট ফাইভ মোল হওয়া মানে কি, দুই মোল থেকে প্রথমে আমার হাফ এক মোল হবে, তার মানে এটা হচ্ছে আমার অর্ধায়ু হাফ। তারপরে আবার এক মোল থেকে হাফ মোল হবে, তার মানে এটা আবার আবার অর্ধায়ু। তাহলে অর্ধায়ু এখানে কত হচ্ছে বলতো? Two to the power N বা two to the power two হচ্ছে না? সো এই two to the power two হলে, two to the power two হলে এখানে আমরা এন এর ভ্যালু পাই টু। তখন আমাদের নেমে আসতে কত সময় লাগবে? সময়ের value T equals to T half, T half into এই এন এর ভ্যালুটা বসাতে হবে, T half into two. So T হাফের ভ্যালু দেখো সিক্সটি সেকেন্ড ছিল, ইন্টু টু দিলে আমাদের ভ্যালু আসে একশো বিশ second. So this is a shortcut, এই শর্টকাটটা মনে রাখলেই তুমি পারবা। সো এখান থেকে আমরা ভ্যালু পাবো হচ্ছে একশো বিশ সেকেন্ড। যারা যারা বুঝো নাই তারা ভিডিওটা আবার দেখবা, ইনশাল্লাহ বুঝে যাবা। আমরা সময় ক্ষেপণ না করে পরবর্তী এমসিকিউতে যাই। বলছে ইথিলিনের অণুতে সংকরিত এবং অসংকরিত অরবিটালের মধ্যবর্তী কোণের মান কত? সো আমাদের এখানে ইথিলিনের অণুটা দেখো, ইথিলিন মানে C H two double bond C H two, and then এখানে আমরা একটু বোঝার চেষ্টা করি, এখানে carbon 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 double bond আছে, উপরে একটা সিগমা একটা পাই বন্ধন আছে। এবার ভালো করে খেয়াল করলে দেখবা এই পাই বন্ধনটা এরকম লম্বা লম্বি থাকে, লম্বা লম্বি থাকে, আর সিগমা বন্ধনটা এরকম পাশাপাশি থাকে। সো একটা হচ্ছে আমার সোজাসুজি সোজাসুজি বন্ধন, সোজাসুজি একটা মুখোমুখি বন্ধন, আর একটা হচ্ছে এরকম পাশাপাশি বন্ধন। সো পাশাপাশি বন্ধন এবং মুখোমুখি বন্ধন মাঝখানের কোণ কত দেখো তো, একটা যদি এরকম এক্স এক্সিস থাকে একটা যদি ওয়াই এক্সিস থাকে, মাঝখানে কোণ কত হয়? অবশ্যই নাইনটি ডিগ্রি হয়। সো একটা সংকরিত আর একটা অসংকরিত মাঝখানের কোণ হচ্ছে একশো নব্বই ডিগ্রি হবে। তোমরা আবার ইথিলিন দেখে ইথিলিনের হাইব্রিডাইজেশন বের করে ইথিলিনের হাইব্রিডাইজেশনের কোণ বের করো না, ঠিক আছে? প্রশ্নটা ভালো করে পড়বা, কেয়ারফুলি পড়ে প্রশ্নটা বোঝার চেষ্টা করবা, দেন আগাবা। আর এই টাইপের প্রশ্নগুলা সবসময় মুখস্থ করে যেতে হয়। প্রশ্ন মুখস্থ কেন করবা? প্রশ্ন মুখস্থ করলে প্রশ্ন মনে থাকে, তুমি ধরতে পারো প্রশ্নের সাথে গলদ কি আছে, প্রশ্নে উল্টাপাল্টা কি আছে। সো এই জন্য প্রশ্নটা একটু মুখস্থ করার ট্রাই করবা। পরবর্তী এমসিকিউ আসো, বলছে এই যে বিক্রিয়াটা আছে এই বিক্রিয়াতে তুমি যদি সোডিয়াম দাও ড্রাই এথার উপস্থিতিতে কি যৌগ তৈরি হবে? এই বিক্রিয়াটা কিন্তু একটা উডস বিক্রিয়া। উডস বিক্রিয়ায় কি ঘটে? দুইটা আর এক্স একটা সোডিয়ামের সাথে আরেকটা আর এক্স বিক্রিয়া করে, করে এই ড্রাই ইথারের উপস্থিতিতে সোডিয়াম এক্স গুলাকে নিয়ে পাগল হয়ে যে পার হয়ে যায় অ্যান্ড সোডিয়াম এক্স তৈরি করে। অ্যান্ড then এই আর আর এই আর এসে অ্যালকেন তৈরি করে। সো এখান থেকে যেই আরটা আছে এই আরটা আরেকটা সেম আর এর সাথে যুক্ত হয়ে তিন কার্বন বিশিষ্ট প্লাস তিন কার্বন বিশিষ্ট, মানে তিন প্লাস তিন ছয় কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন প্রস্তুত করবে। তাহলে ছয় কার্বন বিশিষ্ট অ্যালকেন প্রস্তুত করলে হেক্সেন তৈরি হবে। So right answer is hexane. So that's all for today. আমরা আশা করি টোটাল ক্লাসটা জুড়ে টোটাল বিশটা এমসিকিউ খুবই খুবই সুন্দর মতো শিখে ফেলছি। সো আশা করছি এই ক্লাসগুলো তোমাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। ততক্ষণ পর্যন্ত এই ক্লাসগুলো করে ফেলো, বুঝে ফেলো, যেখানেই যেই যেই জায়গা থেকে এই ক্লাসটি তুমি করো না কেন, আশা করছি ক্লাসটা তোমার জন্য খুবই হেল্পফুল হবে। সো ক্লাসটি সুন্দর মতো করে ফেলো। Thank you so much for watching this class. আর যদি মিল্টন ভাইয়ের ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে মিল্টন ভাইয়ের আরও অনেক অনেক ক্লাস করতে তোমরা জয়েন করতে পারো। মিল্টন ভাইয়ার হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভিং কোর্সে, পাশাপাশি কোশ্চেন ব্যাংক সলভিং কোর্সের ডিটেল পাবা তুমি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে। আর পাশাপাশি যদি আমার বেসিক ক্লাস করতে চাও, বেসিক ক্লাসগুলো পাবা হচ্ছে ব্যাটেলস অফ বায়োলজি প্ল্যাটফর্মে। সো তুমি ব্যাটেলস অফ বায়োলজিতে যেতে পারো, আবার আমার কোশ্চেন ব্যাংক সলভিং কোর্সের জন্য আমার চ্যানেলেও যেতে পারো, ঠিক আছে? সো যেটা তোমার ভালো লাগে সেটাতে তুমি জয়েন করো অ্যান্ড তোমার এই লাস্ট সময় একটা কড়া লেভেলের ফাইট ব্যাক দাও। আমিও চাই তুমি ফাইট ব্যাক দিয়ে এগ্রিতে একটা ভালো সিট অ্যাকুয়ার করো। So thank you so much for watching this class. ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।